কমিটি ঘোষণার পরদিনই গোঘাট 2 নম্বর ব্লকে তৃণমূলের বিশাল বাইক মিছিল। গতকাল গোঘাট 2 নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘোষণা হতেই আজই মাঠে নামল দল। সদ্য গঠিত ব্লক কমিটি ও 9টি অঞ্চলের অঞ্চল কমিটিকে সামনে রেখে গোঘাট 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হল এক বিশাল সুসজ্জিত ও শৃঙ্খলাবদ্ধ বাইক মিছিল। কমিটি ঘোষণার পরপরই সংগঠনের শক্তি ও সক্রিয়তা তুলে ধরাই ছিল এই কর্মসূচির মূল উদ্দেশ্য। আজকের বাইক মিছিলের নেতৃত্ব দেন গোঘাট 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন দিগার। গোটা কর্মসূচির তত্ত্বাবধানে ছিলেন কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে। ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার কর্মী সমর্থক বাইক নিয়ে নির্ধারিত স্থানে জমায়েত হন। দলীয় পতাকা, ব্যানার ও স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোঘাট 2 নম্বর ব্লকের রাজপথ। দীর্ঘ বাইক বহর শৃঙ্খলাবদ্ধভাবে চলায় এলাকা জুড়ে তৃণমূল কংগ্রেসের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই বাইক মিছিলের মাধ্যমে সদ্য ঘোষিত কমিটির সদস্যদের সাধারণ মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হয়। পাশাপাশি দলীয় নেতৃত্বের তরফে স্পষ্ট বার্তা দেওয়া হয়, নতুন কমিটির হাত ধরে ব্লক স্তরে সংগঠন আরও মজবুত ও গতিশীল হবে। রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা বহু মানুষ বাইক মিছিল দেখতে থেমে যান এবং কর্মীদের শুভেচ্ছা জানান। বাইক মিছিল চলাকালীন ব্লক সভাপতি সৌমেন দিগার বলেন, গতকাল কমিটি ঘোষণা হয়েছে, আর আজই আমরা কর্মসূচির মাধ্যমে মানুষের কাছে পৌঁছে যাচ্ছি। তৃণমূল কংগ্রেস কথায় নয়, কাজে বিশ্বাস করে। নতুন কমিটির মাধ্যমে গোঘাট 2 নম্বর ব্লকে সংগঠন আরও শক্তিশালী হবে। তিনি আরও জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কাজ ও জনমুখী প্রকল্পের সুফল প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেওয়াই আগামী দিনের প্রধান লক্ষ্য। কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে বলেন, কমিটি ঘোষণার পরদিনই এই বাইক মিছিল প্রমাণ করে দিলেন দলের কর্মীরা কতটা সক্রিয় ও ঐক্যবদ্ধ। এটি শুধু শক্তি প্রদর্শন নয়, মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। বাইক মিছিল শেষে একটি সংক্ষিপ্ত সভার মাধ্যমে কর্মসূচির সমাপ্তি ঘটে। কমিটি ঘোষণার ঠিক পরদিনই আয়োজিত এই কর্মসূচি গোঘাট 2 নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক তৎপরতা ও মাঠে থাকার বার্তা।
এগো, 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 এগো। এগো, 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 তুমি এগো।
উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই কৃষকের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই খেটে খাওয়া মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই মেহনতি মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই এলাকায় শান্তি প্রতিষ্ঠার স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই কন্যাশ্রীর স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই আমরা কারা? এই আমরা কারা? এই লড়ছে কারা? এই লড়ছে কারা? এই মান্দারণে, এই কামারপুকুরে, এই বিডিও অফিসের মোড়ে, এই চাইবে কারা? এই গোঘাটে, এই গোঘাটে, এই কামারপুকুরে, এই হাজিপুরে, এই মান্দারণে, এই মান্দারণে, এই বেঙ্গাইতে।
হ্যাঁ, সুন্দর। এই এত পরে তুমি ডাইভিংটা ধরেছো।
কারা? এই লড়ছে কারা? এই লড়বে কারা? এই লড়াইয়েতে এই কামারপুকুর, এই তুমি আমি, এই আমরা সবাই, এই আরো জোরে, এই জোরে জোরে, এই এগিয়ে কারা? এই এগিয়ে কারা? এই দেখাবে কারা? এই মানুষের পাশে, এই মানুষের সাথে, এই আমরা কারা? এই লড়বে কারা? এই লড়ছে কারা? এই সবাই মিলে, এই দলে দলে, এই কামারপুকুর, এই গোঘাটে, এই পশ্চিমপাড়া।
গতকাল দলের নির্দেশে আমাদের গোঘাট 2 নম্বর ব্লকের যে 9টি অঞ্চল, 9টি অঞ্চলের অঞ্চল কমিটি ঘোষণা হয়েছে। কোথাও অঞ্চল সভাপতি, চেয়ারম্যান এবং সহসভাপতি হিসাবে যাদের নাম ঘোষিত হয়েছে, আজকে সেই নেতৃত্বদের নেতৃত্বেই বিভিন্ন অঞ্চল থেকে কর্মী সমর্থকরা আজকে এসেছেন এই গোঘাট ব্লকের যে প্রাণকেন্দ্র কামারপুকুর, এখানে তাদেরকে আমরা সংগঠিত করব এবং তাদের উদ্যোগেই আজকের এই কাতারে কাতারে 9টা অঞ্চল থেকে তাদের কর্মী সমর্থকরা নেতৃত্ব আজকে উপস্থিত, তাদেরকে আমরা সংবর্ধনা দেবো।
কতটা উৎসাহিত?
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সকালবেলা আজকে ঠিক করেছি যে আজকে আমাদের সময়, কারণ কালকে 22 তারিখে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবে, কাল 17 তারিখ, কালকে আমাদের প্রস্তুতি মিটিং আছে ধনিয়াখালীতে। স্বাভাবিকভাবে আমাদের হাতে সময় ছিল না, তাই সকালে আমরা নির্দেশ দিয়েছিলাম যে আমরা আজকেই বিকালের দিকে আমরা 4টের সময় আমরা আমাদের নেতৃত্বদেরকে সংবর্ধনা দেবো। সেই সংবর্ধিত করব এই কথাটা শুনে আজকে কাতারে কাতারে আমাদের নেতৃত্ব, বুথ স্তরের নেতৃত্বরা আজকে আমাদের অঞ্চল নেতৃত্বদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আজকে এখানে এসে উপস্থিত। উৎসাহিত আপনারা দেখে বুঝতে পারছেন, সাড়ম্বরে যেভাবে আজকে মানুষ এসে উৎসাহিত হয়ে আছে, আমরা নিশ্চিত যে 26-এর যে বিধানসভা নির্বাচন, এই গোঘাট 2 নম্বর ব্লক থেকে আমার দলের যে লক্ষ্য, সেই লক্ষ্যের দিকে আমরা অনেক এগিয়ে গেছি।
আগের থেকে কি লোক, আপনাদের যে দলের লোক, সেটা কি কতটা আসছেন এবং পুরনো কর্মীদের কি পাচ্ছেন?
একদম আপনি এখানে তাকিয়ে দেখুন, এখানে শুধু নতুন নয়, নতুন পুরাতন যারা দায়িত্বে ছিলেন তারা, নতুন যারা দায়িত্বে এসেছে, যারা পঞ্চায়েত নির্বাচনের আগে থেকে যারা ঘরে ঢুকে গিয়েছিল বা যারা অভিমান করে বসেছিল, আজকে এই নতুন টিম তারা সবাই মিলে এসে আমাদেরকে একসাথে নিয়ে চলার যে বার্তা, এখানে আমরা সকলে উৎসাহিত, আমরা নতুন পুরাতন সব একাকার হয়ে গেছি।
আপনারা প্রত্যেকেই জানেন যে আসন্ন 2026-এর নির্বাচন পরিচালনা করার জন্য যেভাবে প্রক্রিয়াগতভাবে আমাদের জেলা, ব্লক এইসব কমিটি গঠন হয়েছিল, ঠিক সেইভাবে অনুরূপ কালকে গোঘাট 2 নম্বর ব্লকের ব্লক কমিটি এবং গোঘাট 2 নম্বর ব্লকের অন্তর্গত 9টি অঞ্চলের অঞ্চল কমিটি নবভাবে গঠিত হয়েছে, নতুনভাবে গঠিত হয়েছে। এবং যারা দায়িত্বপ্রাপ্ত, যারা পদাধিকারী হয়েছেন, যারা দায়িত্ব পেয়েছেন, দল যাদের উপর আস্থা ভরসা রেখেছে, আগামী দিনে 2026-এর নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পতাকা এবং মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে মানুষের কাছে প্রচারের মাধ্যমে পৌঁছে দিয়ে মানুষের ভালোবাসাকে ভোট হিসেবে রূপান্তরিত করে ভোট বাক্সে নিয়ে আসার সেই দায়িত্বপ্রাপ্ত নেতৃত্বরা আজকে এখানে উপস্থিত হয়েছেন। এবং প্রত্যেকটা অঞ্চল থেকে, 9টি অঞ্চল থেকেই কর্মীরা, পুরনো নতুন সমস্ত কর্মীরা অত্যন্ত আবেগাপ্লুত হয়ে, উচ্ছ্বসিত হয়ে, অনেক পুরনো দিনের কর্মী নেতৃত্ব তারা বেরিয়ে এসেছেন। এসে আমাদের এই যে নতুন দায়িত্বপ্রাপ্ত যারা দায়িত্ব পেয়েছেন তাদেরকে সংবর্ধিত করছেন, তারা শুভেচ্ছা জানাচ্ছেন, অভিনন্দিত করছেন। এখানেতে আমাদের হাজিপুরের নতুন দায়িত্বপ্রাপ্ত আগেও ছিলেন আফসারদা রয়েছেন, আমাদের জাকিরদা শ্যামবাজারের চেয়ারম্যান রয়েছেন, গিয়াদা সভাপতি রয়েছেন, আমাদের ব্লক কমিটির প্রসেনজিৎ দা রয়েছে, আনন্দদা বদনগঞ্জ দুয়ের বহু পুরনো দিনের নেতৃত্ব, দল তাকে অঞ্চল সভাপতি করেছে, ভাই অমর রয়েছে ব্যাঙাইয়ের নতুন দায়িত্বপ্রাপ্ত অঞ্চল সভাপতি অসিতদা রয়েছে, আমাদের মান্দারণের অঞ্চল সভাপতি এখানেতে লালুদা রয়েছে, কুমারগঞ্জের অঞ্চল সভাপতি ভাই মান্তু রয়েছে, কামারপুকুরের আমাদের স্বরূপদা রয়েছে, জেনারেল সেক্রেটারি আমাদের ব্লকের মকবুলদা এখানেতে রয়েছেন, আমাদের গণেশদা রয়েছে ব্লক কমিটি সহ যারা এখানে রয়েছে প্রত্যেকটি নেতৃত্ব। আজকে আমাদের বাসু রয়েছে, বাসুদেব মণ্ডল ব্যাঙাইয়ের ভাইস প্রেসিডেন্ট রয়েছে, রাতুদা এসেছে ব্যাঙাইয়ের চেয়ারম্যান হয়েছে। আমরা প্রত্যেকেই এই বার্তা নিয়ে আজকে এখানে এসেছি যে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। এই পদের গরিমা কিছু নয়, পদের অভিনবত্ব কিছু নয়। পদ মানে বাড়তি দায়িত্ব, পদ মানে বাড়তি দায়বদ্ধতা, পদ মানে সমস্ত ধরনের কর্মীকে নিয়ে একসাথে চলার বার্তাবাহক হিসেবে এই নেতৃত্বরা কাজ করবে, যা আমরা অতীতেও দেখেছি। আমাদের সম্মানীয় ব্লক সভাপতি সৌমেন দিগার এবং সম্মানীয় জেলা সভাপতি রামেন্দু সিংহ রায় মহাশয়ের নেতৃত্বে এই গোঘাট অত্যন্ত সুসংগঠিত। আপনারা জানেন 2021-এ বিজেপির যে নোংরামো, বিজেপির ষড়যন্ত্র, বিজেপির বিভ্রান্তিমূলক প্রচারে মানুষ ভুলভাবে 2021-এ বিজেপিকে নির্বাচিত করেছিল। তারপরে সাইবেরিয়ার পরিযায়ী পাখির মতন আমরা বিশ্বনাথ কারক যে এমএলএ রয়েছে বিজেপির, তাকে সাধারণ মানুষ পায়নি। মানুষ তৈরি আছে, মানুষ ক্ষুব্ধ বিজেপির প্রতি, মানুষ প্রস্তুত রয়েছে তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য। আজকে যদি ইলেকশন কমিশন ঘোষণা করে দেয় কালকে গোঘাটে নির্বাচন হবে, মানুষ আজ রাত থেকেই লাইনে দাঁড়াবে বুথেতে ভোট দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস আর জোড়া ফুলে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের মুখ্যমন্ত্রী করার জন্য।
দুধের স্বরের বিশুদ্ধতা, একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।